ভাই সালার শুরু হয়ে যাবে, যে কারণে একটু তাড়াতাড়ি রিভিউ করতে হবে। হ্যাঁ, কিছু মনে করো না, আমি ফুল টাইম রিভিউ করতে চলেছি প্রধানের। একটা কথাই বলবো, কি দেখালে দেবদা, এ কি দেখালে দেবদা, মানে আমি সত্যি কথা বলছি, তোমার সাহস আছে গুরু, বিশাল সাহস তোমার। মানে যেভাবে ভোটটাকে দেখিয়েছে দুর্দান্ত। প্রথমে বলি, এ ছবি প্রধান কখনোই দেবদার একার ছবি নয়, এটা সবার ছবি। বিশেষ করে এই জটিলেশ্বর মুখার্জি, যার ভাগ্নের চরিত্রটা, তার চরিত্রটা এত সুন্দর এক্সপোজার পেয়েছে। নীল বাবুর যে চরিত্রটা, পুলিশ অফিসার, তার চরিত্রটা এত ভালো এক্সপোজার পেয়েছে। আর বিশেষ করে আরও একটা চরিত্রের কথা মানে বিশেষ করে বলবো, সেটা হচ্ছে সোহম চক্রবর্তী। অভিনয়ে দেখবে সোহমদার অনেক দিন বাদে কাঁপিয়ে দাপিয়ে দিল। লাস্ট আমার সোহমদার অভিনয় এত ভালো লেগেছিলো, সেটা হচ্ছে ধর্মযুদ্ধতে। তারপরে এত দিন বাদে এই লেভেলের পারফরমেন্স আবারও দেখলাম। সত্যি কথা বলতে কি, it's amazing, it's nailed it, it's মানে spell bounding, spell bounding film. কি দেখায়নি বলো তো ছবিটার ভিতরে, ভোটিং দেখিয়েছে। এই ছবি ব্লকবাস্টার হতে বাধ্য, এইটুকু বলে দিতে পারি, ঠিক আছে? যতই এখন সালার ডাঙ্কি চলুক, আসল ছবি তো এটা, আমি এটাই বলবো। বাঙালিয়ানা ভরপুর, যেটা মানে বাংলা ছবির ক্ষেত্রে বেশিরভাগ বাংলা ছবির ক্ষেত্রে মিসিং থাকে। মাস ছবি বানালে সেটা আর বাঙালিয়ানা থাকে না, কিন্তু দেবদার ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা ভরপুর বাঙালিয়ানা দেওয়া হয়েছে এই ছবিটার ক্ষেত্রে। মাস মোমেন্টস ডিজাইন করা হয়েছে, অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, ভোটিংয়ের যে ঝামেলা, ঠিক আছে, মানে ভোট হওয়া, যেভাবে গণনা হওয়া, সেইটা যেভাবে দেখালো, পুরনো বাংলা ছবির কথা মনে করিয়ে দিচ্ছিল। সেই শত্রু, পুরুষোত্তম, সেই ধরনের বুম্বাদাসা পুরনো ছবি, ঠিক আছে, সেই সব ছবির কথা মনে করিয়ে দিচ্ছিল। অনেক দিন বাদে বাংলায় পলিটিক্যাল ড্রামা তৈরি হলো এবং কাউকে মানে পোকিং আছে অবভিয়াসলি, পোকিং তো অবভিয়াসলি আছে, সমস্ত পার্টিকে নিয়েই আছে, কিন্তু খুব ভালো লাগলো যে কাউকে আলাদা করে পুশ করা বা প্রোপাগান্ডা ফিল্ম এটা নয়, কিন্তু বারবার বলছি। এবার আসি এক একটা করে পজিটিভ পয়েন্টে। প্রথম বলি, এই ছবির ডায়লগ ব্যাপক লিখেছে অভিজিৎ সেন, জাস্ট এই ছবিটাকে দুর্দান্তভাবে বানিয়েছে, ডায়লগ দুর্দান্ত। তার সঙ্গে সঙ্গে বলে রাখি যে এই ছবির স্ক্রিন প্লে, ডায়লগ, তারপরে তোমার রাইটিং, প্রত্যেকটা জিনিস না এত যত্ন সহকারে তৈরি করা হয়েছে, তোমার মনে হবে না একটা সিন বোরিং। 2 ঘন্টা 43 মিনিটের ছবি, সেটাকে হোল্ড করে রাখা মানে বুঝতে পারছো কতটা কতটা টাফ হয় সেটা, কতটা মানে কি বলবো, প্রচণ্ড টাফ, প্রচণ্ড টাফ, হিউজ টাফ, মানে এত ইজি নয় ব্যাপারটা। কিন্তু সেখানে দাঁড়িয়ে এত মানে সুন্দরভাবে সেটাকে ডিজাইন করা হয়েছে, দারুণ। Dialogue writing, screen play writing দুর্দান্ত। এবার যদি আসি অভিনয়ের, পরাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা শঙ্কর ম্যাম রয়েছেন, জন রয়েছে, আরও প্রত্যেক মানে খরাজ মুখার্জি, মানে অনসম্বল স্টার কাস্ট আমার সবাই রয়েছে, খরাজ মুখার্জি রয়েছে, এ রয়েছে, বিশ্বনাথ বাবু রয়েছে, অনির্বাণ চক্রবর্তীর কথা বলবো, বিশেষ করে জটিলেশ্বর মুখার্জির চরিত্রটা Anirban Chakraborty just nailed it, ফাটিয়ে দিয়েছে। আমি অভিনয়ের সবার কথা বলবো, দেবদা ওয়াজ অ্যামেজিং, স্পেল বাউন্ডিং। অনেক দিন বাদে পুরনো দেবদাকে ফেরত পেলাম, অনেক দিন বাদে মনে হলো যে হ্যাঁ, মাস দেব এসে ঠাস করে চড়িয়ে দিতে পারে, হ্যাঁ মানে এসে জাস্ট কাঁচা ডায়লগ দিতে পারে। This is দেব, মানে this is দেবের ইমেজ, ঠিক আছে, হেভি লেগেছে সেই পোর্শনগুলো। এবং বিজিএম, গান, সেগুলোর প্লেসমেন্ট, সেগুলো আসা যেভাবে আসে দুর্দান্ত, মানে এক একটা সিন স্টেজিং করা হয়েছে দারুণ। এর আগে ইয়ে তোমার তোমার অভিজিৎ সেন যে কটা ছবি বানিয়েছে, সেটা টনিক হোক প্রজাপতি হোক, এটা তার কেরিয়ার বেস্ট ছবি আমার মতে অন্তত। মানে it's amazing spell bounding ছবি। যারা দেখবেন না মনে করছো তারা যে কী মিস করবে তোমরা জানো না, তোমরা জানো না যে কী মিস করবে। আমার মনে হয় তোমরা সবাই একদিন একদিন দেখেই নেবে এরই মধ্যে ইতিমধ্যেই, কারণ আস্তে আস্তে যখন ওয়ার্ড অফ মাউথে স্ট্রং হতে শুরু করবে, এই ছবিটা গ্যারেন্টি ব্লকবাস্টার হবে। অনেক দিন বাদে এই জিনিস দেখানো হয়েছে। যারা ভাবছো এটা ফ্যামিলি ড্রামা, তাদেরকে বলে রাখি তোমরা সবথেকে বড় মূর্খ হয়ে যাবে ছবিটা দেখতে এসে। আমি নিজেও ভেবে রেখেছিলাম যে ঠিক আছে একটা ফ্যামিলি ড্রামার পোর্শন তো থাকবে, না রে ভাই, ছবিতে কোনো ফ্যামিলি ড্রামার পোর্শনই নেই। ছবিটা পুরো সোশ্যাল ড্রামা, ছবিটাতে কোনো মোমেন্টই নেই। আর বিশেষ করে সৌমিতৃষার কথা বলবো, যারা সৌমিতৃষার ভক্তরা রয়েছে ব্যাপক লাগবে সৌমিতৃষাকে, বিশ্বাস করো দারুণ লেগেছে। একটা মোমেন্ট রয়েছে যেখানে এই টিচারের পড়ানোটা, সেখানে একটা নামতা পড়া সিন রয়েছে, ঠিক আছে, সেই নামতা পড়া সিনটা তোমাদের আলাদাই ভালো লাগবে। মানে নামতা পড়ার বাচ্চারা ভুলভাল নামতা পড়ছে, সেখানে পরাণ বন্দ্যোপাধ্যায়ের ডায়লগ অসাধারণ, দারুণ লাগে। এই যে পুরো যে কী বলবো পলিটিক্সটাকে, রাজনীতিটাকে যেভাবে দেখিয়েছে, সেই পোর্শনটা দুর্দান্ত লাগে। আর সব থেকে বলবো যে রাজকুমারী হিরানির মতন অভিজিৎ সেন তো তাঁরই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন, তো স্টুডেন্ট কিন্তু মানে টিচারের মতনই হয়েছে। তো স্টুডেন্ট কিন্তু টেনশনটা ব্যাপক বিল্ড আপ করতে পারে। ক্লাইম্যাক্সটাকে তোমাকে জাস্ট ভয়াবহ লাগবে, মানে তোমার জাস্ট গায়ে কাঁটা দেবে, মনে হবে ক্লাইম্যাক্স কী চলছে, এটা কী চলছে ভাই, পাগল হয়ে যাবো তো দেখে, মানে লিটারেলি এটা মনে হবে যে এরকম লেভেলের ক্লাইম্যাক্সটা চলছে। তো সেই পোর্শনটা তোমার মনে হবে যে মানে বারবার মনে হবে যে এবা এরকমভাবে মানে শত্রুরা হেরে যেতে জিতে যেতে পারে না। তো ওই মোমেন্টটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে দুর্দান্ত, সেইগুলো যেভাবে তোমাকে টেনশন বিল্ড আপ করাবে, বাংলা ছবিতে অনেকদিন বাদে সেই টেনশন বিল্ড আপটা দেখতে পেলাম। তো ওভারঅল যদি তুমি আমাকে জিজ্ঞেস করো, Pradhan was a fantastic watch. আমার মনে হয় ওয়ান টাইম নয়, it's was a 3 time 4 time watchable film. আমি তো অলরেডি আরও 3-4 বার দেখবো ভাই, এতটুকু মনেই হচ্ছে। আজকেই আরেকবার দেখবো, বুঝতেই পারছো কোথায় দেখবো, তো what ever. আমি এতটুকুই বলবো যে জাস্ট মানে অসাধারণ সিনেমা হয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই ছবিটা সমস্ত ছবিকে বিট করতে পারে। এবং এই ছবিটার ভিতরে বাঙালিয়ানা রয়েছে। It's was a perfect film, it was a perfect film এবং দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। তুমি যদি আমাকে বলো এই ছবিটা এখনও অবধি এবছরে দেবদার one of the best film লাগলো আমার, one of the best film. আমি বাঘা যতীন এবং ব্যোমকেশকে একপাশে রেখেই বলছি যে এই ছবিটা one of the best film. যেভাবে এই ছবিটা দেখিয়েছে, সত্যি এখানে একটা পলিটিক্যাল ফিগার হয়ে দেবদা সোহমদা এই ছবিটা রাজি হলো কী করে, মানে যা যা ডায়লগ আছে না ছবিটা দেখলে তোমরা বলবে যে হ্যাঁ ভাই স্যালুট দেবদা, তোমার সাহস আছে গুরু। তো এই ছিল এখনকার মতন ভিডিও। আমি গ্যারান্টি এই ছবি 200% ব্লকবাস্টার হবে। ফার্স্ট হাফ তো মারাত্মক ছিল, সেকেন্ড হাফটা আরও ভালো ছিল। ইমোশন পোর্শনগুলো সেকেন্ড হাফে এসে ওয়ার্ক করে এবং তার সঙ্গে অ্যাকশন আর ওই জালুয়াটা দারুণভাবে ওয়ার্ক করে। সব মিলিয়ে এই ছবিটা দুর্দান্ত হয়েছে। তোমাদের আর কি মতামত পুরো বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।